উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাহমিন ফারুফিআ ইলাইহি যিরা। আল্লাহ নবীর সামনে গোশত আনা হলো। গোশত আনার পর গোশতের বাহুর অংশ আল্লাহ নবীকে দেওয়া হয়। বাহুর অংশ মানে রানের অংশ, বাহুর অংশ আল্লাহ নবীকে দেওয়া হয়। ওয়াকানাত তুজিবুহু, ওই অংশটা আল্লাহ নবী পছন্দ করতেন। এই জন্য বাহুর অংশ আপনারাও পছন্দ করা দরকার, কারণ আমার নবী এই অংশটা পছন্দ করতেন। ফানাহাসা মিনহা নাহসাতান, আল্লাহ নবী ওই বাহুর অংশ নিজে দাঁত দিয়ে চাবায়া চাবায়া খাইতেন, এইভাবে ছিঁড়ে ছিঁড়ে বাহুর অংশ খাইতেন। সুবহানাল্লাহ। তাহলে গোস্ত পরিবেশন করা, আবার বাহুর অংশ আপনারা সবাই চান না মেহমানরা, বেড়া একজন কয়জন দিবে, কথার কথা। তো গোস্ত খাওয়ানো এটা নবীর সুন্নত, নবী গোস্ত খাইতেন, এটা আমরা হাদিস থেকে জানলাম। উত্তম খাবার পরিবেশন করার পর মেহমানের করণীয় হলো মেহমান খাবারের দোষ না ধরা। মা আবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআমান কাত্তু ইনিশতাহাহু আকালা ওয়া ইন কারিহাহু তারাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো খাবারের দোষ ধরতেন না, মন চাইলে খাইতেন, না চাইলে খাইতেন না, কিন্তু বলতেন না যে খাবারটা ভালো না, এরকম বলতেন না কখনো, খাবারের দোষ ধরতেন না। এই হলো আপনার মেজবানের করণীয়, উত্তম খাবার পরিবেশন করা। মেহমানের করণীয় কি? মেহমানের এক নম্বর করণীয়, খাবারের সময় গিয়ে হঠাৎ মেজবানের বাড়িতে উপস্থিত না হওয়া। আপনি আগে থেকে বলতে হবে যে আমি আপনার বাড়িতে মেহমান হয়ে আসতেছি, এটা বলে এরপরে যাওয়া। কারণ আপনি গিয়ে খাবারের সময় উপস্থিত হয়েছেন, আপনার খাবার তো রান্না করে নেই। আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে বলেন, নবীজি তার বিবির বিয়ে করছে, তো বিয়ের অলিমা খাওয়ানোর জন্য সাহাবীদেরকে দাওয়াত দিচ্ছে, সাহাবীরা সবাই আসছে। তো আল্লাহ তাআলা কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি ইল্লা আইয়ুযানা লাকুম ইল্লা আইয়ুযানা লাকুম ইলা তাআমিন গায়রা নাযিরিনা ইনাহ। হে ঈমানদারগণ, নবীর ঘরে তোমরা প্রবেশ করবা না, তবে যদি অনুমতি দেওয়া হয় খাবারের জন্য তাহলে প্রবেশ করাতে কোনো সমস্যা নাই, কিন্তু আগে খাবার প্রস্তুত হতে হবে, এরপর যদি অনুমতি দেয় তাহলে প্রবেশ করবা, এছাড়া তোমরা প্রবেশ করবা না। এখান থেকে বোঝা যায় খাবার প্রস্তুত হতে হবে, প্রস্তুত হওয়ার পর এরপর মেজবানের ঘরে যাওয়া, এটা হলো যেই ঘরে আপনি খাবার খাবেন।
এটা একটা জানলাম আমরা যে হঠাৎ গিয়ে উপস্থিত আপনার খাবারের সময় না হওয়া, বরং এমন সময় কারো বাড়ির মেহমান হওয়া যে খাবারের সময়ের দুই তিন ঘন্টা আগে যাওয়া, যেন তিনি কিছু আয়োজন করতে পারেন। মেহমানের দুই নাম্বার করণীয়, মেহমান এমন ভাবে কিছু করবেন না যে মেজবানের কষ্ট হয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইউকিমা ইনদা আখিহি হাত্তা ইউসিমা। কোন মুসলমানের জন্য এটা বৈধ নয় সে তার ভাইয়ের কাছে এতটা সময় অবস্থান করবে যে তার ভাইয়ের কষ্ট হয়, যে মেজবানের কষ্ট হয়। সাহাবীরা প্রশ্ন করলেন, কাইফা ইউসিমুহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর মেজবানের কষ্ট হয় কিভাবে, মেহমান আবার মেজবানকে কিভাবে কষ্ট দেয়? নবীজি বললেন, আইয়ুকিমা ইনদাহু ফালা শাইআ লাহু ইউকাররিবুহু বিহি। কয় মেজবানের কাছে এমন ভাবে বইসা থাকে, মেজবানের খাওয়াইতে খাওয়াইতে আর ঘরে কিছু নাই তারে দেওয়ার মতো, এটা হলো তারে কষ্ট দেওয়া। এটা আরেকটা সুরত হইতে পারে, দশজন কোন বাড়ির মেহমান হইছেন, এক ঘরে উনি মেহমানদারি করতেছে, তো এই ঘরে পাঁচজন পাঁচজন বসতে পারবে, তা আছেন কয়জন? দশজন। পাঁচজন মেহমান হইছেন, আরো পাঁচজন বাহিরে ওয়েট করতেছে। এই পাঁচজন কি করছে, আপনার ভিতরে খাবার দাবার খায়া আমানেন কাঁঠালান সব আনার পর কয় পান সুপারিটা হবে না, তো পান সুপারি সব দিছে, একটু ঠান্ডা হইলে ভালো হইতো, দিছে দধি আপনার আরো যা আছে ফল ফ্রুট সব দেওয়ার পর মেজবান বেচারা বলতে পারতেছে না যে আরো পাঁচজন বাহিরে আছে, এটা তো মেজবান বলতে পারতেছে না। আর আপনি কেন এমন মেহমান হইলেন যে আপনার মাথায় এটা নাই কেন যে পাঁচজন তো বাহিরে আছে, আপনি যাবেন না ওখান থেকে, এরকম একটা অবস্থা নিয়ে ঘরে বসে রয়েছেন। নবীজি বলেন এই কাজ করা মানে মেজবানকে কষ্ট দেওয়া। এই ভুলটা সাধারণত কিছু মাহফিলকে কেন্দ্র করে হয় কিভাবে? যেমন মাহফিলকে কেন্দ্র করে অনেক সময় এলাকার অনেক মানুষ আলেমদেরকে খাওয়ানোর জন্য আয়োজন করে, তো কোনো আলেম কোনো ঘরে গেলে ওনার পিছনে পিছনে বিশ তিরিশ জন ঘরে ঢুকে। কষ্ট নিয়েন না, আপনারা টেনশন করেন না, আমি আবার খাবো না, আমি খানা নিয়ে আসি বাড়ি থেকে, গাড়িতে খানা খাই, অতএব এই টেনশনের দরকার নেই। তা এখন শোনেন আমি বলি, না একটু শোনেন শোনেন না, এই জন্য বলছি না, আমি এমনি আমি খাবার গ্রহণ করি না। তো খাবার খাইতে মেহমানকে ঢুকাইছে এলাকার একজন মানুষ, যাক বেচারা হয়তো যে হুজুরের সাথে কয়জন আসবে তো বলে দিছে ছয়জন, তো উনি কি করছে বুদ্ধি করে দশ জনের আয়োজন করছে, ছয়জন যেহেতু দশজন ঢুকছে হুজুরের সাথে বিশ জন, তাহলে বলেন তো অতিরিক্ত হয়ে গেল কয়জন? দশজন। তো মেজবান বেচারা ওই মেহমানের সামনে খাবার দিতে পারতেছে না এই টেনশনে, এখানে লোক তো বিশ জন, আবার বলতে পারতেছে না আপনারা দশজন বের হন, তার লজ্জা। তখন কি করে, চানাচুর দেয়, কমলা দেয়, আনার দেয়, আঙ্গুর দেয়, আরো অনেক কিছু দেয়, বুঝায় যে ভাই খায়া একটু বের হন, না বেরোমু না, বুঝে রইছে। ভাই এই আকল বুদ্ধি খাটাইতে হবে, উনি তো এতগুলা মানুষের আয়োজন করে নাই, এতগুলা মানুষ কেন ঢুকলেন করে? ঠিক আছে আলেমের সাথে মুসাফা করতে গেছেন তো করে চলে আসেন।
হুজুর এই বিষয়গুলো হয় হ্যাঁ বিভিন্ন মাহফিলে। তো এই জন্য দেখেন আপনি আলেমের সাথে গেছেন, মুসাফা করে চলে আসেন, কারণ ওই মেজবান বেচারা তো লজ্জায় পড়ে যাবে যে একটা মুসলমান আমার ঘরে আসলো, আমি এখন কিভাবে তার সামনে খাবার দিই দশজনকে, আর দশজন তাকায় দেখবে, এটা তারও লজ্জার একটা বিষয় হয়ে দাঁড়ায়। এই বিষয়গুলা মাথায় রাখা। আল্লাহ রসুল বলেন, তুমি এমন মেহমান হবা না যে মেজবানের কষ্ট হয়, এটা আমি নবী তোমাদেরকে নিষেধ করে গেলাম। মনে থাকবে না ইনশাআল্লাহ? আমি বলছি না যে দেখা করবেন না, কোনো আলেম কোথাও এসে বসলে যাবেন, দেখা করবেন, করে বাস আপনি আসসালামু আলাইকুম, দোয়া চাই, জি দোয়া চাই, চলে আসেন। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। মেহমানের তিন নাম্বার কাজ, খাবার খেয়ে মেজবানের জন্য দোয়া করবে। সবচেয়ে সুন্দর একটা দোয়া এটা করতে পারে, আকালা তাআমাকুমুল আবরার। বাংলা হলো আপনাদের খাবার যেন নেককার মানুষরা খায়। সুবহানাল্লাহ, আপনাদের খাবার যেন নেককার মানুষরা খায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, লা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ুন। হে আমার উম্মত শোনো, তোমার খাবার যেন নেককার মানুষ ছাড়া অন্যরা না খায়, নেককার মানুষরাই যেন তোমার খাবার খায়, মুত্তাকি মানুষগুলা যেন তোমার খাবার খায়। এই গেল আপনার ইব্রাহিম নবীর সুন্নত থেকে মেজবান আর মেহমানের করণীয় কিছু জানলাম। আজকে আমরা মেহমান সম্পর্কে আলোচনার এক নাম্বার আলোচনা শেষ করলাম যে মেহমানদারি ইব্রাহিম নবীর সুন্নত, আর আয়াতের আলোকে মেজবান আর মেহমানের কিছু করণীয় শিখলাম। দুই নম্বর, মেহমানদারি করা আমাদের নবীর সুন্নত। সহিহ বুখারীর তিন নম্বর হাদিস, নবীজি হেরা পর্বতে ধ্যান মগ্নর মধ্যে আছে। হাদিসের ভাষ্য অনুযায়ী এক মাস, বিভিন্ন তাফসীরের কিতাব মিলাইলে প্রায় ছয় মাস নবীজি ধ্যান মগ্ন লিপ্ত ছিলেন হেরা গুহায়। জিবরিল আমিন আসলেন, আসার বল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন ইকরা, পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। ফাগাত্তানি, জিবরিল আমাকে একটা চাপ দিস, হাত্তা বালাগা মিন্নিল জাহ, আমার প্রচন্ড কষ্ট হইস। সুম্মা আরসালানি, এরপর জিবরিল আমিন আমাকে ছেড়ে দিস। আবার আমাকে বললেন ইকরা, আপনি পড়েন। আমি জবাব দিলাম মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। আবার আমাকে জিবরিল আমিন চাপ দেয়, চাপ দেওয়ার পর আমার প্রচন্ড কষ্ট হয়। সুম্মা আরসালানি, আবার আমাকে ছেড়ে দেয়, আবার বললেন ইকরা, আপনি পড়েন। আমি জবাব দিলাম মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। এইভাবে কয়েকবার হওয়ার পর জিবরিল আমিন আমাকে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, রবের নামে পড়েন যিনি সৃষ্টি করেছেন। ওই রবের নামে পড়েন যিনি সৃষ্টি করেছেন, এটা বলার পর সূরা আলাকের পাঁচটা আয়াত আল্লাহ নবীর জবানে চালু করে দিয়েছেন। তো সূরা আলাকের এই পাঁচ আয়াত নাজিল হওয়ার পর ফারাজা বিহা ইয়ারজুফু ফুআদু, নবীর অন্তর কাঁপতেছে। আয়াত নিয়ে নবীজি গুহা থেকে চলে আসছে সোজা বাসায়। বাসায় আসার পর বাসার সদস্যদেরকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে তোমরা কম্বল দিয়ে ঢাকো, চাদর দিয়ে ঢাকো, আমারে চাদর দিয়ে ঢাকো তাড়াতাড়ি। ফাজাম্মালুহু, কাপড় দিয়ে নবীকে ঢাকলেন। ঢাকার পর সুম্মা ক্বালা লি খাদিজা আও আখবারাহাল খাবারা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পুরা ঘটনা শোনাইলেন। খাদিজা, বিশাল বড় কাউকে জানি আমি দেখলাম, দেখার পর এমন এমন দৃশ্য দেখার পর খাদিজা আমার ভয় হয়, লাকাদ খাশিতু আলা নাফসি, আমি নিজের উপর আশঙ্কা করতেছি, আমার ভয় হইতেছে খাদিজা। আম্মা জান খাদিজা জবাব দিলেন, কাল্লা ওয়াল্লাহ মা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো না, আল্লাহর কসম আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না। কেন লাঞ্ছিত করবে না? এবার আম্মাজান খাদিজা বললেন, কারণ ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন, ওয়া তাহমিলুল কাল্লা, আপনি অসহায় দুস্থদের বোঝা বহন করেন, ওয়া তাকসিবুল মা'দুম, আপনি নিঃস্বদের সহযোগিতা করেন, ওয়া তাকরিদ দাইফা, আপনি মেহমানদারি করেন। আপনি কি করেন? মেহমানদারি। হাদিস থেকে বোঝা যায় নবীর নবুয়ত প্রকাশ ঘটানোর আগে থেকে আল্লাহ রাসূল মেহমানদারি করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আম্মাজান খাদিজা বলে, আপনাকে আল্লাহ লাঞ্ছিত করবে না কেন? ওয়া তাকরিদ দাইফা, আপনি মেহমানদারি করেন, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্যের উপর যারা চলতে গিয়ে দুর্দশাগ্রস্ত হয়, কষ্টের মধ্যে যারা থাকে, সত্যের উপর চলতে গিয়ে যারা কষ্টে পতিত হয়, আপনি তাদের সহযোগিতা করেন। যেই গুণগুলো আপনার মধ্যে আছে, এমন গুণে গুণান্বিত মানুষকে আল্লাহর কসম আল্লাহ লাঞ্ছিত করবে না। তাহলে পাঁচ গুণ আলোচনা হয়েছে হাদিসে। এক নম্বর, আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন। দুই নম্বর, দুস্থ অসহায়দের বোঝা বহন করেন। তিন নম্বর, নিঃস্বদের সহযোগিতা করেন। চার নম্বর, আপনি মেহমানদারি করেন। পাঁচ, সত্যের পথে চলতে গিয়ে যারা কষ্টে পতিত হয় তাদের সহযোগিতা করেন। এই গুণ আপনার মধ্যে আছে, এই গুণওয়ালা মানুষকে আল্লাহ লাঞ্ছিত করবে না। পাঁচটার মধ্যে একটা মেহমানদারি করা। তাহলে মেহমানদারি করা ইব্রাহিম নবীর সুন্নত, মেহমানদারি করা আমাদের নবীর সুন্নত। এইগুলো আজকের আলোচনার দ্বিতীয় আলোচনা।